law barret registered আইনি প্রতিষ্ঠান। আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা কোর্ট, ক্রেতা সুরক্ষা আদালত এবং ভারতবর্ষের প্রভৃতি কোর্টে যে কোনো আইনি সমস্যায় আপনাদের পাশে আমরা সর্বদা। law barret law ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হবে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, তাই জন্য অনুরোধ করা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর এই সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে আপনাদের স্ক্রিনে দেখতে কিংবা অন্যান্য সংক্রান্ত ভিডিও জানার জন্য আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করুন। আর এই সংক্রান্ত যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেগুলো 03379603549, 9831149393, 7003431764, 6289768070 কিংবা ইমেল যেটা রয়েছে lawbarret007lawfirm@gmail.com সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা অফিসেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন।
বিমানে উঠেই ফোনে ফ্লাইট মোড তো চালু করে দেন, কিন্তু এটা না করলে কি বিপদ ঘটতে পারে? বিমানে উঠে নিয়মমাফিক ফ্লাইট মোড চালু তো করেন, কিন্তু কী জন্য করা হয় তা অনেকেই জানেন না। জানতে চান? বিমানে যাতায়াত করার বেশ কিছু নিয়মকানুন আছে। তার মধ্যে অন্যতম হল বিমানে উঠে নির্দিষ্ট আসনে গুছিয়ে বসে সিটবেল্ট শক্ত করে বেঁধে নিয়ে ফোনের ফ্লাইট মোড চালু করে দেওয়া। প্রায়শই যারা বিমান সফর করেন তারা বিষয়টিতে অভ্যস্ত, তবে নতুনদেরও ভুল হওয়ার উপায় নেই, কারণ বিমানসেবিকারা ফোনে ফ্লাইট মোড চালু করার কথা ঘোষণা করেন। ফ্লাইট মোড চালু হওয়ার পর কাউকে ফোন কিংবা মেসেজ করার রাস্তা বন্ধ হয়ে যায়, এমনকি ইন্টারনেটও কাজ করে না। বিমানে উঠে নিয়মমাফিক এই সব তো করেন, কিন্তু কী জন্য করেন তা অনেকেই জানেন না। জানতে চান? ১. বিমান সফরের সময়ে মোবাইল চালু করে রাখলে বিমানের নেভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থায় সমস্যা তৈরি হতে পারে। মোবাইলে ফ্লাইট মোড চালু না থাকলে বিমান চালকের সমস্যা হতে পারে। প্লেন চালানোর সময়ে পাইলট সর্বদা কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেন। এই পরিস্থিতিতে ফ্লাইট মোড চালু রাখলে পাইলটদের সুবিধা হবে। মোবাইল ফোনের সংকেত বিমানের যোগাযোগ ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে, যে কারণে বিমান ভুল পথে যাওয়ার বা কোনো দুর্ঘটনার কবলে পড়ার ঘটনা ঘটতে পারে।
২. মোবাইল চালু থাকলে তার থেকে নির্গত তরঙ্গ অন্যান্য স্থানের সঙ্গে সংযোগ করতে শুরু করে। এই পরিস্থিতিতে বিমানের রেডিও স্টেশনের সঙ্গে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। তাই বিমানে উঠেই ফ্লাইট মোড চালু করে দেওয়া জরুরি। ৩. ফোনে টুং ঠাং করে সারাক্ষণই নানা নোটিফিকেশন ঢুকতে থাকে। ফ্লাইট মোডে রাখলে সে সব আর আসতে পারে না। ৪. ফ্লাইট মোডে রাখার বেশ কিছু সুবিধার মধ্যে একটি হল চার্জ হতে বেশি সময় না নেওয়া। ৫. বিমানে যাতায়াতের সময় ফোনটি সচল রাখা জরুরি, আবার বেশি ব্যবহার করলে চার্জও চলে যায়। ফ্লাইট মোডে রাখলে সেই অসুবিধে অনেকটাই দূর হয়। প্লেন চালানোর সময়ে পাইলট সর্বদা কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেন। এই পরিস্থিতিতে ফ্লাইট মোড চালু রাখলে পাইলটদের সুবিধা হবে। মোবাইল ফোনের সংকেত বিমানের যোগাযোগ ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে, যে কারণে বিমান ভুল পথে যাওয়ার বা কোনো দুর্ঘটনার কবলে পড়ার ঘটনা ঘটতে পারে। ফ্লাইট মোড আসলে কি? প্লেনে সফরের সময় মোবাইলে এয়ারপ্লেন মোড অন রাখতে হয়? জানুন আসল সত্য। অনেকের মনেই প্রশ্ন জাগে, সত্যিই এটার কোনো প্রয়োজন রয়েছে? নির্দেশ উপেক্ষা করলে কি কোনো বিপদ ঘটতে পারে? বিমান সফরের সময় মোবাইল ফোনটি বন্ধ করে রাখারই নিয়ম। তবে ফ্লাইট মোড ও অন করে রাখা যায় মোবাইলে, এমনটা আমরা সকলেই জানি। কারণ প্রতিবার উড়ানের আগেই ফ্লাইট অ্যাটেন্ডেন্ট প্রত্যেকের স্মার্টফোনকে এয়ারপ্লেন মোডে রাখার অনুরোধ করেন। কিন্তু কেন এমন নির্দেশিকা দেওয়া হয়? অনেকের মনেই প্রশ্ন জাগে, সত্যিই এটার কোনো প্রয়োজন রয়েছে? নির্দেশ উপেক্ষা করলে কি কোনো বিপদ ঘটতে পারে? জেনে নেওয়া যাক বিস্তারিত। আসলে প্রতিবার উড়ান শুরুর আগেই মোবাইল বন্ধ করে দেওয়ার বা ফ্লাইট মোড অন করার অনুরোধ করেন বিমান সেবক। তারপর সমস্ত যাত্রীই তাদের স্মার্টফোনগুলি ফ্লাইট মোডে রেখে দেন। কিন্তু যদি বিমান সফরের সময় কেউ স্মার্টফোনটি ফ্লাইট মোডে না রাখেন তাহলে কি হতে পারে? এই বিষয়ে বিস্তারিত জ্ঞান থাকা দরকার। কারণ এমন ভুল করলে নিজের সঙ্গে অন্য যাত্রীদের জীবনও ঝুঁকিতে ফেলতে পারেন কোনো ব্যক্তি।
বিমান নেভিগেশনের মাধ্যমে আকাশে তার দিক ও পথ নির্ধারণ করে। এই সময়ে যদি স্মার্টফোন বন্ধ রাখা না হয় বা ফ্লাইট মোড ব্যবহার না করা হয়, তাহলে বিমানের নেভিগেশন সিস্টেমে সমস্যা হতে পারে। তার ফল হতে পারে মারাত্মক। বিমানটি পথ হারিয়ে ফেলতে পারে, যার পরিণতি হতে পারে দুর্ঘটনা। সেলুলার নেটওয়ার্ক ফ্লাইট মোডে থাকলে বিমানের যাত্রাপথে কোনোভাবেই নেভিগেশনকে প্রভাবিত করে না। কিন্তু হঠাৎ ফোনটির ফ্লাইট মোডের বদলে সেলুলার নেটওয়ার্ক চালু হয়ে গেলে বিমানের নেভিগেশনে প্রভাব পড়তে পারে। নেভিগেশনের কাজই হল বিমানকে পথ দেখানো। যদি বিমানের নেভিগেশন প্রভাবিত হয়, তবে বিমান পথ হারিয়ে নির্দিষ্ট অবস্থান থেকে দূরে অন্য কোনো স্থানে পৌঁছাতে পারে। সেখানে বিমানটি কোনো দুর্ঘটনার মুখে পড়তে পারে, অথবা পথ হারিয়ে দীর্ঘক্ষণ আকাশে থাকলে জ্বালানি ফুরিয়ে যাওয়ার মতো সমস্যাও হতে পারে। ফলে দুর্ঘটনার আশঙ্কা কয়েকগুণ বেড়ে যেতে পারে। তাই এই বিষয়ে সতর্ক থাকা দরকার।
Thanking you all. Law ব্যারেটের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হলো সেটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং প্রচুর শেয়ার করুন যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হয়। এই সংক্রান্ত আরও যদি ভিডিও দেখতে চান কিংবা ইনফরমেটিভ ভিডিও কিংবা লিগাল অ্যাওয়ারনেসের উপর যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি অন্যান্য বিষয় জানার থাকে কিংবা এই বিষয়ে জানার থাকে কিছু, তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।